শুভ সকাল, আমি কামাল হোসেন। পিএসসি যে তুগলকি আচরণ করলো গতকাল, সেটা সারা ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন ঘটেছে বলে আমার জানা নেই। হঠাৎ দেখুন বার করে দিল এই answer -key, এবং ভাবলে অবাক হবেন যে অনেকেই তারা পিএসসির সামনে গিয়ে আন্দোলন করেছে, প্রতিবাদ করেছে, কিন্তু সেখানে কোনো উত্তর পাওয়া যায়নি। অর্থাৎ তারপরেও যিনি দায়িত্বে আছেন যে মাননীয়া, তিনি কিন্তু পুরোপুরিভাবে এই answer -key নিজের ইচ্ছা অনুযায়ী খেয়াল খুশি মতো ছাত্রছাত্রীদের মনের ব্যথা, ছাত্রছাত্রীদের মনের কথা কিছু না শুনে তেরো লক্ষ ছাত্রছাত্রীকে পুরো বঞ্চিত করলো। অর্থাৎ তেরো লক্ষ ছাত্রছাত্রী কি পশ্চিমবাংলার নয়? তাদের কথা কি ভাববার একবার চিন্তা করেনি? ওখানে যখন অনেকেই তারা প্রতিবাদ করেছিল পিএসসির সামনে, তারপরে সাংবাদিকরা আমার কাছে এসেছিলেন এবং আমি তাদেরকে যা বলার বলেছি। দেখুন, প্রতিবাদ তো যখন আমি কোনো একটা দলের স্পোক্স পার্সন ছিলাম তখন থেকে তো প্রতিবাদ করে আসছি। দেখ তখন দেখলাম প্রতিবাদের শেষ, তারপরে আমি সেটাকে ত্যাগ করে চলে আসলাম আপনাদের স্বার্থে, ছাত্রছাত্রীদের স্বার্থে। কারণ আমি কামাল হোসেন সাধারণ স্কুল শিক্ষক থেকে আজকের পরিচিত হয়েছি আপনাদের জন্যে। তাহলে দেখুন, আপনারা কোনো প্রশ্নপত্র পাননি, আপনারা কোনো ওএমআর সিটের কার্বন কপি পাননি, তাহলে মেলাবেন কি করে? কটা উত্তর ঠিক হয়েছে, কোনটার উত্তর কি হয়েছে সে তো আপনার আর মনে নেই। তাহলে এই অবিচার কেন? এর বিরুদ্ধে কেন মানুষ রুখে দাঁড়াচ্ছেন না? আপনারা নিশ্চিত দেখেছেন যে আমি একটা গ্রুপ, ফেসবুক গ্রুপ করেছিলাম যে যাতে বঞ্চিতদের পাশে আছি, তাই সেই নিয়ে, এবং সাড়া পড়েছিল বেশ ভালো। তারপরে কিন্তু কেউ আমাকে আর বিশ্বাসই করলো না, মাত্র পাঁচশো জন দশ দিনে ফলোয়ার হলো। তাই আমি বন্ধ করে দিলাম, কারণ যখন হতাশগ্রস্ত ছাত্রছাত্রীরা তারা একটা প্ল্যাটফর্মের তলে আসতে চাচ্ছে না, আমার আর কিছু বলার নেই, সেই জন্যে আমি বন্ধ করে দিয়েছি। এবারে আপনারা দেখুন কিভাবে এই রকম ধরনের অত্যাচার পর পর চলে আসছে। স্কুল সার্ভিস কমিশনের তো ভীষণভাবেই খারাপ অবস্থা করবে মাননীয় বিচারপতি দেবাংশু বসাক। কতজনের যে চাকরি চলে যাবে তার ঠিক নেই। তাহলে যদি একত্রিত হয়ে ছাত্রছাত্রীরা লড়ে, তাহলে কিন্তু সরকার সেটা মেনে নিতে বাধ্য। কারণ আমি নিজে স্পোক্সপারসন থাকা সত্ত্বেও আমার কথা গুরুত্ব দেয়নি, তাই আমিও ত্যাগ করলাম এবং চেয়েছিলাম যে আপনারা একই প্ল্যাটফর্মে আসুন, তাই সেই গ্রুপটাকে বন্ধ করে দেওয়া হয়েছে।